আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আজকে চলে যাব একটি ভিডিও নিয়ে, যে আজকের ভিডিওতে আলোচনা করা হবে যে আসলে কেএফসির মালিক কোন দেশ, কেএফসি fried Chicken এর মালিক কোন দেশ। উইকিমিডিয়ার তথ্য অনুযায়ী আমরা এই ভিডিওটি করেছি। ইন্টারনেটে অনেক ঘাটাঘাটি করে শেষ পর্যন্ত আমরা জানতে পেরেছি যে আসলেই যে কেএফসির মালিক কোন দেশ। চলুন শুরু করা যাক ভিডিওটি। আমরা প্রথমে ইন্টারনেটে সার্চ করলাম, ওয়েবসাইটে গেলাম, তারপর উইকিমিডিয়ার ওয়েবসাইটে সরাসরি চলে আসলাম। সবার বুঝতে যেন সমস্যা না হয় তার জন্য আমরা বাংলা ট্রান্সলেশন করে নিলাম। চলুন দেখা যাক কি বলে।
কেন্টাকি fried Chicken প্রকাশ করেছেন উইকিপিডিয়া। কেন্টাকি fried Chicken যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যের লুইসভিলে বেড়ে ওঠা একটি ফুড চেইনকে বোঝায়, যা মূলত এর ফ্রাইড চিকেনের জন্য সুখ্যাতি লাভ করেছে। এটি ম্যাকডোনাল্ডের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেস্তোরাঁর চেইন। ডিসেম্বর 2019 পর্যন্ত 150টি দেশে বিশ্বব্যাপী 22,621টি স্থানে এদের দোকান রয়েছে। চেইনটি ইয়াম ব্র্যান্ডসের একটি সহযোগী প্রতিষ্ঠান, যা একটি রেস্তোরাঁ কোম্পানি যা পিৎজা হাট, টাকো বেল এবং উইং স্ট্রিট চেইনের মালিক। 2002 সাল থেকে যুক্তরাষ্ট্রের ইয়াম ব্র্যান্ডস ইনকর্পোরেটেডের একটি সহযোগী প্রতিষ্ঠানের মালিকানায় পরিচালিত হোচ নাম কেএফসি রাখা হয় 1991 সালে। তবে 2007 সালের এপ্রিল মাস থেকে এর সকল স্বাক্ষর, প্যাকেজিং এবং বিজ্ঞাপনের জন্য পুরো কেন্টাকি fried Chicken নামের ব্যবহার শুরু হয়েছে। মূলত যুক্তরাষ্ট্রে কোম্পানিটির ব্র্যান্ডে পূর্ণ পরিবর্তন আনার জন্যই এমনটি করা হয়েছে। নতুনভাবে নির্মিত রেস্তোরাঁগুলোতে এই নতুন স্বাক্ষর এবং প্রতীক ব্যবহৃত হবে। অবশ্য আগের রেস্তোরাঁগুলোতে 1991 সালের পুরনো প্রতীকই ব্যবহার করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বর্তমানে বিভিন্ন বিজ্ঞাপনের জন্য কেএফসি নামটিই মুক্তভাবে ব্যবহৃত হচ্ছে। আন্তর্জাতিকভাবে এটি এখনও কেএফসি নামেই বেশি পরিচিত। কেএফসি বিশ্বব্যাপী বিপুল জনপ্রিয়তা অর্জন করে। এরই স্বীকৃতিস্বরূপ পৃথিবীর বিভিন্ন দেশের রেস্তোরাঁ মালিকরা এই নামটি খাদ্যের মান হিসেবে ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ কোন রেস্তোরাঁয় যদি কেএফসির সমমানের খাদ্যমান বজায় রাখতে পারে তাহলে তাদেরকে এই নামে আখ্যায়িত করা যাচ্ছে। কেএফসি ফাস্ট ফুড তাই এখন সারা বিশ্বে বিস্তৃতি লাভ করেছে। আন্তর্জাতিক কেএফসি রেস্তোরাঁসমূহের অবস্থান: অ্যান্ডোরা, এন্টিগুয়া ও Barbuda, Aruba, Australia, Austria, Bahamas, Bahrain, Bangladesh, Barbados, Bermuda, Botswana, Brazil.
বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে আসলে কেএফসি কোন দেশের মালিক এবং কি বিস্তারিত জেনে গেলেন। এই হলো আজকের ভিডিওতে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।